প্রচুর এই ধরনের লোক রয়েছেন, তারা বুদ্ধিমান, তারা পারদর্শী, তারা সক্ষম, তবুও তাদের জীবনটা গোলমেলে, কারণ তাদের নেয়া প্রতিটা পদক্ষেপে তারা কিছু না কিছুর সাথে সংঘর্ষে জড়িয়ে রয়েছেন। যে কোনো চলমান অংশকে আমরা গোলাকার বানাতে চাই, কারণ সেটা ন্যূনতম প্রতিরোধের সাথে চলবে। সুদূর পূর্ব এশীয় সংস্কৃতিগুলিতে তারা উল্লেখ করেন একজন আত্মজ্ঞানী সত্তাকে এনচি বলে, যার অর্থ হল উনি একটা বৃত্ত। যা কিছুই তারা খান সেটা কেবল দগ্ধ হয়ে যায়, দেহে পরিণত হয় না, সেটা হয়ে ওঠে অন্য এক মাত্রা শক্তি।
Bandha.
বন্ধ শব্দের আক্ষরিক অর্থ হল লক বা তালা, যার মানে আপনি শরীরের ভেতরে বিশেষ কিছু লক লাগিয়ে দেন যাতে আপনার অভ্যন্তরীণ শক্তি আচরণ করে এক নির্দিষ্টভাবে।
Why these bandhas?
কেন এই বন্ধ? এরা আপনার জন্য কি করতে পারে?
Have you heard of a…
আপনি কি ওজস শব্দটি শুনেছেন? OJAS, ওজস।
No?
না না, ঠিক আছে।
The word ojas means,
ওজস শব্দের মানে শক্তির এক অভৌত মাত্রা, যার মানে আপনি আপনার শরীরকে ঘিরে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তির অভৌত মাত্রা তৈরি করতে পারেন। যদি আপনার শরীরের চারপাশে ওজস থাকে, তবে পৃথিবীতে আপনার চলাফেরা, জীবনের চলাফেরার পথটা ভালো রকম তৈলাক্ত হয়ে যায়। তার মানে হলো আপনি ন্যূনতম সংঘর্ষের মধ্যে দিয়ে চলবেন।
in the Far East Asian cultures,
সুদূর পূর্ব এশীয় সংস্কৃতিগুলোতে একজন আত্মজ্ঞানী সত্তাকে এঞ্চি বলে উল্লেখ করা হয়। এঞ্চির অর্থ, আক্ষরিক অর্থ হল বৃত্ত। আপনি জানেন আপনার গাড়ির চাকা, আপনার গাড়ি,
you have… what kind of wheels do you have?
আপনার কি ধরনের চাকা আছে? গোল চাকা, চৌকো চাকা নাকি ত্রিভুজাকার চাকা? কোনটা আছে আপনার? ও, কিন্তু ত্রিভুজাকার চাকা নিশ্চয়ই আরো বেশি জমকালো লাগবে, তাই না? গোল চাকা কেন? ন্যূনতম পরিমাণ ঘর্ষণ, ন্যূনতম প্রতিরোধের সাথে এটা গড়িয়ে যায়। যে কোনো চলমান অংশকে আমরা গোল বানাতে চাই, কারণ তা ন্যূনতম প্রতিরোধের সাথে এগিয়ে যায়। তো আমরা বলছি, সুদূর পূর্ব এশীয় সংস্কৃতিগুলোতে তারা উল্লেখ করেন একজন আত্মজ্ঞানী সত্তাকে এঞ্চি বলে, যার অর্থ হল উনি একটা বৃত্ত, কারণ তার শরীর গোলাকার বলে নয়, কারণ তিনি ন্যূনতম প্রতিরোধের সঙ্গে চলাফেরা করেন, ভালোভাবে লুব্রিকেটেড। আপনার একটা দুর্দান্ত গাড়ি থাকতে পারে, খালি বের করে নিন ইঞ্জিনের তেলটা আর চালান। আপনার গাড়িটা কতক্ষণ চলবে বলে আপনার মনে হয়? আপনার জাগুয়ার কতক্ষণ ওটা টিকবে?
If you take away,
যদি বার করে নেন ইঞ্জিনের তেলটা, হয়তো 10 মিনিট, 15 মিনিটের মধ্যেই এটা পুরোপুরি ভোগে যাবে। তো তৈলাক্তকরণ এতটাই জরুরি।
In anything.
চলমান সবকিছুতেই তৈলাক্তকরণ এতটাই জরুরি। তো আপনি যদি জগতে চলাফেরা করতে চান ভালোভাবে তৈলাক্ত না হয়ে, আপনি দেখবেন আপনার জীবনের প্রতিটা পদক্ষেপই মনে হবে ঘষা লাগছে এবং জীবনের প্রতিটা পদক্ষেপই যন্ত্রণাদায়ক হবে, কারণ কোনো তৈলাক্তকরণ নেই। প্রচুর এ ধরনের লোক রয়েছেন যারা বুদ্ধিমান, পারদর্শী, সক্ষম, তবুও তাদের জীবনটা গোলমেলে, কারণ তাদের নেয়া প্রতিটা পদক্ষেপে তারা কিছু না কিছুর সাথে সংঘর্ষে রয়েছেন। তো আপনি আপনার শরীরের চারপাশে একটা নির্দিষ্ট পরিমাণ ওজস তৈরি করলে আপনি এই সৃষ্টিকে ন্যূনতম ঘর্ষণের সাথে অতিক্রম করতে পারবেন। যত কম ঘর্ষণ থাকবে তত বেশি কাজ করতে চাইবেন, তাই না?
Yes?
হ্যাঁ, আপনি স্বাভাবিকভাবেই অনেক কিছু করার উদ্যোগ নেবেন যদি আপনার কোনো ঘর্ষণজনিত সমস্যা না থাকত। কিন্তু আপনি প্রতিদিন বেরোনোর পরে কোনো না কোনো ঘর্ষণে জড়িয়ে পড়েন, আপনি পরের দিন বেরোতে দ্বিধাবোধ করেন।
This is happening all the time, isn't it?
এটা ঘটছে সবসময়, তাই না? আপনি যখন ওজস বিকশিত করেন, যদি আপনি ওজস বিকশিত করতে শুরু করেন, একটা জিনিস যেটা আপনার সাথে ঘটবে তা হল আপনার শরীরের সমস্ত ওজন চলে যেতে শুরু করবে নিজে থেকেই।
Oh. <laughs> You know,
জানেন তো, আপনি আমাদের যোগকেন্দ্রে আসলে দেখবেন কিছু নির্দিষ্ট লোক নির্দিষ্ট সময়ে করছে নির্দিষ্ট ধরনের সাধনা বা নির্দিষ্ট ধরনের অভ্যন্তরীণ কাজ।
when they're doing this,
যখন তারা এগুলো করেন, আজকাল আমরা তাদের সম্পূর্ণ আলাদা রাখি, কারণ লোকেরা ভয় পেয়ে যান তাদের খাওয়ার ধরন দেখে। তারা খান প্রায় 10 গুণ খাবার একজন সাধারণ ব্যক্তির তুলনায়, খাবারের স্তূপ, তবুও তাদের ওজন কমে যায়। আমরা তাদের বেশি ফ্যাটযুক্ত ডায়েটে রাখি, সব ঘি, দুধ, মাখনের মতো জিনিস, তা সত্ত্বেও তারা হারাতেই থাকবেন ওজন।
in spite of that,
এর সহজ কারণ, তারা রূপান্তরিত করেছেন ভৌতকে অভৌত মাত্রার শক্তিতে। তারা যা কিছুই খান সেটা কেবল দগ্ধ হয়ে যায়, দেহে পরিণত হয় না, সেটা হয়ে ওঠে অন্য এক মাত্রার শক্তি।
in yoga we call this
যোগে আমরা এটাকে পৃথিবী থেকে চুরি করা বলে থাকি, কারণ এই মুহূর্তে আপনার যা কিছু আছে, আপনার দেহের ভর হলো এমন এক জিনিস যা আপনি এই গ্রহ থেকে ধার করেছেন। আপনি ধার নিতে পারেন। তিনি ধরিত্রী মা বেশ উদার ওনার দেয়া ধারের ব্যাপারে। বহন করতে পারলে আপনি যতটা চান ততটাই ধার নিতে পারেন। কিন্তু যখন ফেরতের সময় হবে, যখন ফেরত দেওয়ার সময় আসবে, তখন তিনি প্রত্যেকটা পরমাণু গুনে গুনে ফেরত নেবেন। আপনি যদি বলেন আমি এখানে এতদিন ছিলাম, স্মারক হিসাবে আমাকে একটা পরমাণু রাখতে দিন, সেটা হবে না। তিনি প্রতিটা পরমাণুই ফেরত নেবেন।
তো এটাকে পৃথিবী থেকে চুরি হিসেবে গণ্য করা হয়, কারণ এক্ষেত্রে আপনি রূপান্তরিত করছেন ভৌতকে অভৌত মাত্রার শক্তিতে। এখন তিনি আপনাকে আটকাতে পারেন না, আপনি এটা নিজের সাথেই নিয়ে যেতে পারেন। তো এ হলো দূরে কোথাও যাওয়ার আগে গোছগাছ করার মতো, তার অজান্তে। তা না হলে তিনি সেই ধার ফেরত নেবেন। এটা ভৌত আকারে থাকলে তিনি এটাকে আটকে দেবেন। এটা কোনো অভৌত আকারে থাকলে পৃথিবী সেটা ধরে রাখতে পারবে না। এখন আপনি শাম্ভবী করছেন, এটা যদি প্রতিদিন করেন তবে আপনি ওজস তৈরি করবেন, কিছু পরিমাণ ওজস, যাতে দেখা যাবে হঠাৎ করে সবকিছু আপনার জন্য সহজলভ্য বলে মনে হবে, যেন এমনিই হয়ে যায়। আপনার যদি কোনো ওজস না থাকে, আপনার অন্য সমস্ত ক্ষমতা থাকতেই পারে, কিন্তু শুধুমাত্র ঘর্ষণের ভয়ে আপনি পিছপা হবেন। আমি অনুভব করি বিশ্বের ৮০% মানুষ এরকম। তারা সবাই দ্বিধাবোধ করেন, সব সময় ভয়ে থাকেন, আমার সাথে কি ঘটবে, আমার সাথে কি ঘটবে। তারা যেখানেই যান তাদের খারাপ অভিজ্ঞতা হয়। তারা কোনো উদ্যোগ নিয়ে উৎসাহের সাথে কিছু করার চেষ্টা করলে পরের দিন সকালে সামান্য ঘর্ষণ হলেই তারা পিছু হটবেন। আমি মনে করি জনসংখ্যার ৮০%ই এরকম। কি ঘটবে সেই ভয় তাদেরকে অর্ধেক পিছপা করে দেয়। তারা জীবনে কখনো পুরো পদক্ষেপ নেন না। তো ওজস বা ওজস তৈরি করা এক খুব গুরুত্বপূর্ণ অংশ সফলভাবে বাঁচার, তা সে আপনি যাই করুন না কেন।
জীবনের বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আপনার কাছে জরুরি মনে। আজ আমেরিকা যুক্তরাষ্ট্রে ট্যাটু মুছে ফেলা একটা বড় ব্যবসা, ট্যাটু করার চেয়েও বড়। ট্যাটু নিয়ে আমার অভিজ্ঞতার কথা বলি, যদি সত্যিই আপনি ভালো ট্যাটু চান, কেনটাকি।
তা সাধগুরু, আমি ট্যাটু ভালোবাসি। আমি অনেক ট্যাটু করিয়েছি। আমি নিশ্চিত এ ঘরে অনেকেই সেটা করেও। তা যখন আমি ট্যাটু করালাম, বাবা মার সঙ্গে আমার মনোমালিন্যতা হয়েছিল, খুব অশান্তি হয়েছিল যে কেন আমি এটা করেছি। তা আপনাকে আমার প্রশ্ন যে ট্যাটু করলে সেটা কি অপেশাদার দেখতে লাগে নাকি খুব খেলো মনে হয়? কেন এত মতবিরোধ কেন হয়?
আসলে ব্যাপারটা হলো, জীবনের বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আপনার কাছে জরুরি মনে হয়। সেই মুহূর্তটায় আপনি নিজেকে স্থায়ীভাবে চিহ্নিত করতে চাইছেন। আজ আমেরিকা যুক্তরাষ্ট্রে ট্যাটু মুছে ফেলা একটা বড় ব্যবসা, ট্যাটু করার চেয়েও বড়।
ঠিক আছে? কারণ তারা যখন কলেজে পড়তো, প্রেমে পড়লো, আপনার নাম লিখলো গোটা হাত জুড়ে, তারপর যখন শেষ হয়ে গেল সেটাকে মোছার পালা, চামড়া ঘষে তুলতে হবে। তো সারা গায়ে ট্যাটু করে ঘোরার আগে বরং এটা ভালো যে একটু অপেক্ষা করুন। যদি সেটা আপনার কপালে লিখতে চান তাহলে এমন কিছুর জন্য অপেক্ষা করুন আপনার বাকি জীবনে যেটা অর্থ বহন করবে, কারণ 1-2 বছর পরে সেটা ধসে গেলে আপনাকে চামড়া ঘষে তুলতে হবে। আরও একটা কথা হলো, আপনার সবকিছুই চেহারার উপর লিখে রাখার দরকার নেই। যখন এই জগতে আপনি কাজ করতে চান, যখন পৃথিবীতে কিছু করে যেতে চান, তখন এটা জরুরি নয় যে আপনার সবকিছু সামনে আসতে হবে। এটা বুঝতে হবে যে কোনটা কার কাছে প্রকাশ করবেন। তো যদি আপনার ট্যাটু এটা বলে দেয় যে আপনি কে, আপনার দর্শন আর সবকিছুই, তাহলে আপনি কে দেখা মাত্রই সেটা বুঝবেন। আপনি যদি সহজ সরল জীবন কাটাতে চান সেটা ঠিক আছে। জীবনে যদি অনেক কিছুর সঙ্গে জড়িয়ে থাকতে চান তাহলে মানুষ যেন আপনাকে নির্দিষ্টভাবে চিহ্নিত করতে না পারে। ট্যাটু নিয়ে আমার অভিজ্ঞতার কথা বলি? না না, আমার কিছু নেই। আমি ট্যাটুর জন্য একটু বেশি কালো, কি আর করি।
Is there a white color tattoo?
সাদা রঙের ট্যাটু হয়? ঠিক আছে। আপনারা জানেন যে আমরা জেলবন্দিদের নিয়ে কাজ করে আসছি ভারতে এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে।
Prisoners both in India and United States.
এই আন্দোলনের নাম ভিতরের স্বাধীনতা বন্দীদের জন্য।
This movement is called Inner Freedom for the Imprisoned. It's a
এটা হৃদয়কে ছুঁয়ে যাওয়ার মতো।
movement. So when I was in Kentucky Correction Center, it's a high security prison.
তো তখন Kentucky সংশোধনাগারে কাজ চলছিল। এটা কড়া নিরাপত্তায় ঢাকা জেল। ওখানে এমন একজন ছিল যে tattoo নিয়ে কাজ করত, সে ট্যাটু তৈরি করত।
There was one guy who's
তো ওখানে বন্দীদের নিয়ে 10 দিনের একটা কর্মসূচি ছিল।
So I was doing a 10-day program there for prisoners, so they got really, really very Then they really, I said,
তারা সত্যি আমার খুব কাছে এসেছিল। তখন ওটা দেখিয়েছিল। আমি বললাম, জেলখানার মধ্যে ট্যাটু কি করে এলো? সবকিছুই পরীক্ষা করা হয়, দেহের রন্ধ্র থেকে সবকিছুই খুঁটিয়ে দেখা হয় যাতে ভিতরে কিছু না যায়।
everything is searched, okay? From your body orifices, everything is searched so that nothing goes in.
কিন্তু ওই লোকটি সবাইকে ট্যাটু করেই যাচ্ছে বেশ চড়া দামে।
Somehow this guy tattoos everybody at a tremendous price. And he
তো তখন সে তার কৌশলটা দেখালো, সে কিভাবে ট্যাটু বানায়।
how he tattoos. He breaks off one little thing off the fork and sharpens it,
খাবারের কাঁটা থেকে একটা ডাঁটি ভেঙে নিয়ে সে ঘষে ঘষে তাকে সূচের মতো তীক্ষ্ণ করে নিয়েছে।
the needle. Anything little plastic he gets,
ছোটখাটো কোনো plastic পেলেই সেগুলো জড়ো করে পুড়িয়ে ফেলে বিভিন্ন রং তৈরি করে নেয়।
he gathers different colors. You see the
দেখবেন বন্দীদের মাথা থেকে পা অবধি যে ট্যাটু ভর্তি থাকে সেটা তারা কোন দলের তা বোঝানোর জন্য।
besides like
ব্যাপারটা এরকম যে একটি নির্দিষ্ট ধরনের ট্যাটু মানে সে একটি নির্দিষ্ট দলের সদস্য।
a particular type of tattoo means group, wherever they go in their they have to belong, that this is where you belong.
তারা যেখানেই যাক না কেন তাদের একটি লিঙ্গ থাকে দল অনুযায়ী।
It also tells them what grade of
পাশাপাশি তারা কোন পর্যায়ের অপরাধী সেটাও বোঝানো হয়, কে খুব বড় অপরাধী আর কে ছোটখাটো অপরাধী।
really high grade or low grade. Literally entire torso is always tattooed, most of them, and this is the guy who does it.
আক্ষরিক অর্থে গোটা দেহটাই ট্যাটু দিয়ে Dhaka, আর এই লোকটি সেই কাজ করে। আর বাকি সব লোক এর জন্য তার কাছে ধার রেখে দেয়।
All these people, they have made a that they owe him.
Jail থেকে ছাড়া পেয়ে তারা যদি ফিরে যেতে পারে এর কাছে ধার মিটিয়ে দেয়।
When they leave the prison, if they ever go back, they owe him how much in his thousands of dollars they owe this guy.
কয়েক হাজার ডলার ধার আছে লোকটির কাছে। সে সবকিছুর হিসেব রাখে হাতে লিখে।
He's keeping accounts of all this, writing it on his arm.
টাকার হিসেব। তো এটা অবিশ্বাস্য জিনিস। আমি দেখতে চাইলাম কি করে সে করে, কিন্তু রক্ষীরা ছিল, সে বলল আমি দেখাতে পারবো না, তবে পুরো বিষয়টা আমাকে বুঝিয়ে দিল। দুর্দান্ত প্রতিভার নমুনা, জেলের মধ্যে সে ট্যাটু নিয়ে যা করছে। যদি সত্যিই আপনি ভালো ট্যাটু চান,
Kentucky.